ব্রাজিলের বাজে শুরুর পর সমর্থক ও ব্রাজিল দলকে দারুণ এক বার্তা দিলেন নেইমার। হোঁচট দিয়েই কোপা আমেরিকার আসর শুরু করেছে ৯ বারের চ্যাম্পিয়ন ব্রাজিল। র্যাঙ্কিংয়ে বেশ পিছিয়ে থাকা কোস্টারিকার সঙ্গে তারা গোলশূন্য ড্র করেছে। ম্যাচটি গ্যালারিতে বসে দেখেছেন চোটের কারণে দীর্ঘদিন মাঠের বাইরে থাকা ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। জয়বঞ্চিত হবার হতাশায় তাকে মুখ ঢাকতেও দেখা যায়। পরবর্তীতে হতাশাগ্রস্ত ব্রাজিল ও সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন নেইমার। ক্যালিফোর্নিয়ার সোফি স্টেডিয়ামে একের পর এক গোল মিসে হতাশা করেছে ব্রাজিলের তারকাঠাসা দলটি। এক গোল বাতিলের পর দ্বিতীয়ার্ধে একের পর এক মিস করে কেবল হতাশায় বাড়িয়েছে দরিভাল জুনিয়রের শিষ্যরা। Lucas Paqueta, Rodrygo Goes, Vinicius Junior, রাফিনহাদের নিয়ে কোচ দরিভালের আক্রমণ সাজিয়েছিলেন। বদলি হিসেবে নেমেছিলেন এনরিক ফিলিপেও। শেষ দিকে গোলের আশায় গ্যাব্রিয়েল মার্টিনেল্লিও নামানো হয়েছিল, কিন্তু হতাশাটাই শেষ পর্যন্ত সঙ্গী হয়েছে তাদের। গোলশূন্য ড্র শেষে জয়ের আনন্দই করেছে সেলেসাওদের চেয়ে ৪৭ ধাপ পিছিয়ে থাকা কোস্টারিকা। পরবর্তীতে ম্যাচ চলাকালে গ্যালারিতে দাঁড়ানো একটি ছবি নিয়ে ইনস্টাগ্রামে শেয়ার করেন নেইমার, যার ক্যাপশনের শুরুতে তিনি উত্তরসূরি খেলোয়াড়দের পাশে দাঁড়িয়েছেন। আমরা যখন মাঠে থাকি নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করি। কখনো কখনো এমন দিন আসে যখন কোনো কিছুই ঠিকঠাক হয় না, আবার এমন দিনও আসে যখন সব ঠিকঠাক হয়। সবসময়ই খেলোয়াড় হিসেবে আমাদের সমালোচনার উপর থাকতে হয়। আমাদের করা প্রতিটি পাস, প্রতিটি শট ও প্রতিটি সিদ্ধান্ত নিয়ে কথা ওঠে, কেন এমনটা হয়? এরপর আবার নিজেই সেই প্রশ্নের উত্তর দেন সেলেসাও তারকা। ব্রাজিলের সব মানুষ ব্রাজিল জাতীয় দলের খেলা দেখতে চায়, সবাই স্বপ্ন দেখে ও চেষ্টা করে। এ কারণে যারা বাইরে থাকে তারা মনে করে ভেতরে থাকাদের চেয়ে তারা বেশি জানে, এমনটা ভাবা স্বাভাবিকও। বাইরে থেকে আপনি যে দৃষ্টিতে দিয়ে দেখতে পারেন, ভেতর থেকে সেটা আপনি কখনোই বুঝবেন না। আজ আমি দর্শক হবার অভিজ্ঞতা পেয়েছি। বারবার মন বলছিল গোলটা হয়ে যাবে, মন যন্ত্রণায় ভিসিয়ে গিয়েছিল। তবে মাঠের বাইরে আমি কখনো সীমা ছাড়িয়ে যাব না। খেলা শেষ হবার পর যা হয়েছে মেনে নিয়েছি। এখন অনুশীলনে মনোযোগী হও এবং পরের ম্যাচের জন্য আরও উন্নতি করো। এই দলের উপর আমার আস্থা আছে। আমি জানি আমরা নিজেদের জন্য, পরিবারের জন্য ও ব্রাজিল সমর্থকদের জন্য সেরাটাই করব। সমর্থক হিসেবে তিক্ত অনুভূতি প্রকাশ এবং জাতীয় দলের সতীর্থদের পরামর্শ নেইমারের। ম্যাচটিতে বল দখল থেকে শুরু করে শট সবদিকেই আধিপত্য ছিল ব্রাজিলের, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা আর তাদের জেতা হয়নি। ২০০২ বিশ্বকাপ জেতার পর আর আন্তর্জাতিক শিরোপা জিততে না পারা দলটি তেমনই কিছু করে দেখানোর লক্ষ্যে মাঠে নামবে। ব্রাজিলের বিরুদ্ধে ড্র করে কোস্টারিকার সমর্থকেরা রীতিমতো উল্লাস করেছে।